নমস্কার বন্ধুরা, আগামী সপ্তাহের রাশিফল মেষ রাশি তেইশে জুন থেকে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ কেমন যেতে পারে মেষ রাশির সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির এই সপ্তাহে স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি তৃতীয় ঘরে থাকার কারণে এই সপ্তাহে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আপনার বাড়িতে হঠাৎ কোনো অতিথি আগমন আপনার আর্থিক অবস্থাকে কিছুটা দুর্বল করে তুলতে পারে। কারণ আপনার অতিথিদের খুশি করার চেষ্টায় আপনি তাদের অতিথিয়তার জন্য আপনার স্বার্থের চেয়েও বেশি খরচ করে ফেলতে পারেন। এই সপ্তাহে আপনি আপনার সমাজে ভীষণ সম্মান অর্জন করবেন এবং আরও একটি অবস্থান রয়েছে যেখানে আপনার ভাই বোনদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটা দুর্বলতা থাকবে, যা নিয়ে আপনার মাথায় চিন্তা বাড়বে, যার জন্য আপনাকে আপনার কিছু টাকা পয়সা খরচ করতে হতে পারে ভাই বোনদের বিষয়ে। এই সময় আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন করলে আপনি কিন্তু বাড়িতেও সম্মান পাবেন। এই সপ্তাহে আপনি একাধিক কাজের দায়িত্ব নেবেন, এই কারণেই আপনার কাজের প্রতি ভীষণ আগ্রহ বৃদ্ধি পাবে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি সময় মতো একটি কাজও সম্পন্ন করতে ব্যর্থ হতে পারেন। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সময়কালে শিক্ষার্থীরা তাদের জীবনের অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। যদি আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে কিন্তু এটি তার জন্য খুব ভালো সময় বলা যেতে পারে, কারণ এই সময় আপনার রাশিচক্রের অনেক গ্রহের আশীর্বাদ প্রাপ্ত হবেন, যার কারণেই আপনি ভালো সাফল্যতা অর্জন করতে পারবেন। আপনার চন্দ্ররাশি থেকে একাদশ ঘরে শনি অবস্থান করার কারণেই সময়টি স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে ভালো হতে চলছে। আপনার সুস্বাস্থ্যের জোরে আপনি আপনার পরিবারের সদস্যদেরও ভালো যত্ন নেবেন, যার ফলে পরিবারে আপনার সম্মানও বৃদ্ধি পাবে। এ সময় কোনো হঠকারিতা করবেন না। স্বাস্থ্য ভালো থাকবে মানে যা খুশি করে চলবে সেটা কিন্তু ঠিক হবে না। তাই আপনাকে স্বাস্থ্যের দিকে ভীষণভাবে নজর দিন, সুস্বাস্থ্য থাকুক, আপনি সব কাজগুলো বাধাহীন অবস্থায় করে তুলতে পারবেন।
মেষ রাশির প্রতীক হল একটি ভেড়া বা মেষ। জ্যোতিষশাস্ত্রে মেষ রাশিকে রাশিচক্রের প্রথম রাশি হিসেবে ধরা হয় এবং এর প্রতীক হল একটি ভেড়া। মেষ রাশির ব্যক্তিরা সাহসী, উদ্যমী এবং আত্মবিশ্বাসী হন। মেষ রাশিকে আগুনের উপাদান হিসেবে ধরা হয়, যা তাদের মধ্যে থাকা শক্তি, আবেগ এবং উৎসাহের প্রতীক বলা যেতে পারে। যে কাজগুলোকে অন্যান্য রাশির মানুষেরা ভয় পান, সেই কাজগুলো কিন্তু এরা এগিয়ে নিয়ে যান। যেমন যুদ্ধে বা কোনো প্রশাসনিক বড় দায়িত্ব এসব পালন করতে পারেন কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা। তাই মেষ রাশিকে শক্তির উৎস বলা যেতে পারে, যা মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির জন্য রত্নপাথর কি হতে পারে? মেষ রাশির মঙ্গল গ্রহ দ্বারা শাসিত, তাই লাল প্রবাল, রুবি, হলুদ, নীলকান্তমণি এবং মুক্তা মেষ রাশির জন্য উপযুক্ত রত্নপাথর বলা যেতে পারে। একটি সাবধান বাণী, মেষ রাশির জাতক জাতিকারা অধৈর্য হতে পারে, তাই তাদের মধ্যে ধৈর্য ধারণ করা উচিত, মানে ধৈর্যর জন্য ধ্যান করা উচিত, যা ভবিষ্যতে তাদের ধৈর্য যতটা বেশি ধরতে পারবে তত ভালো কাজ করতে পারবে। আরও একটি টোটকা, মেষ রাশির জাতক জাতিকারা দ্রুত রেগে যেতে পারে, তাই রাগ নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে কন্টিনিউ। মেষ রাশির জাতক জাতিকারা নতুন কোনো বিয়োগ বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্ক থাকা একান্ত প্রয়োজন। বিশেষ টোটকা, প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে ওং এই মন্ত্রটি পাঠ করবেন। ওং হ্রিং সূর্য নমঃ মন্ত্র জপ করে জল নিবেদন করা একান্ত শুভ এবং এটি আপনার জীবনের ভবিষ্যতেও অনেক কাজে লাগবে, তাই কন্টিনিউ এই টোটকাটি অবশ্যই করবেন। টোটকা, মঙ্গলবার হনুমান চালিসা অবশ্যই পাঠ করা উচিত এবং মঙ্গলবার উপবাস করা মেষ রাশির জন্য খুবই উপকারী। মেষ রাশির পক্ষে প্রতিদিন গরুকে সবুজ ঘাস এবং রুটি খাওয়ানো খুবই শুভ। প্রতি শনিবার শনিদেবের পূজা করা উচিত। এই যা যেসব টোটকাগুলো বলা হলো প্রতিটি পালন করুন, আপনাকে শুভ শুভ তো আপনার আসবেই, সেই সঙ্গে বিভিন্ন ভালো ফলাফলও আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন এই টোটকাগুলো শুধুমাত্র সাধারণ পরামর্শ এবং ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধানের জন্য জ্যোতিষীর পরামর্শ নেওয়া একান্ত উচিত।
বন্ধুরা, এই ছিল বিশেষ ভিডিওটি। আমরা যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে আপনাদের কাছে তুলে ধরি। আশা করি তো ভালো হবেই, তবু আপনারা সতর্ক দৃষ্টিতে সেইগুলো ফলো করবেন এবং জ্যোতিষীর আশপাশে কোনো খুব ভালো জ্যোতিষী যদি থাকে তাদের সাথেও আলোচনা করতে পারেন, কিংবা রাত দশটার পরে আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে ফোন করে কিছু ছোট ছোট উপায়গুলো আপনাদের জানাতে পারবো। তা নমস্কার বন্ধুরা, একটু একটা অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনার পরপর পেয়ে যাবেন।